সাপের বিষ ঝাড়িলে নামে, প্রেমের বিষে উজান বায়, উজা বধির নাই রে সাধ্য, ঝাইরা প্রেমের বিষ নামায়। সাপের বিষ ঝাড়িলে নামে, প্রেমের বিষে উজান বায়, উজা বধির নাই রে সাধ্য, ঝাইরা প্রেমের বিষ নামায়। সখী তোমরা ধরো ধরো, সখী তোমরা ধরো ধরো, প্রেমের ব্যথায় জীবন যায় মোর, প্রেমের ব্যথায় জীবন যায়। মনের দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়াই। আমার মনের দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়াই।